আজকে আমি আপনাদের মাঝে একটি ঘটনা বলবো। ঘটনাটি অনেক ভয়ঙ্কর। এই ঘটনাটি যখন আমার সঙ্গে ঘটে তখন আমার অবস্থা একদম নাজেহাল হয়ে পড়ার মতো। তখনকার কথা, প্রায় 2003 সালের দিকের একটি কথা। আমাদের গ্রামের লোকজন বলতো যে বিনা কারণে কেউ যদি ঘর থেকে বের হতো তাহলে তার সামনে নাকি পৌরাণিক কিছু দৃশ্য ভেসে উঠত। কেউ কেউ দেখতো রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে পরীর মতো খুব সুন্দর এক মানুষ আকৃতির অবয়ব। তাদেরকে কেউ যদি ধরতে যেত বা ছুঁতে যেত তাহলে তারা খুব বাজেভাবে রিয়েক্ট করতো, আবার অনেকের সামনে পড়তোই না, তারা উধাও হয়ে যেত। এরকম চলতে থাকতো আমাদের সেই গ্রামে। আমাদের গ্রামের নামটা হয়তো বলে দিলে ভালো হয়। আমাদের গ্রাম বরিশাল জেলার এক প্রত্যন্ত গ্রামে। গ্রামটির নাম আলোকচণ্ডী। এখানে বৃদ্ধ লোকদের মুখ থেকে শুনতাম ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভৌতিক ঘটনা ঘটত। বিশেষ করে ভৌতিক পরীরা যারা ছিল তাদের নাকি বসবাসের এক স্থান ছিল এই আলোকচণ্ডী গ্রাম। কবরস্থানের পাশ এবং নানান ধরনের ঝোপঝাড়ের পাশে নাকি মানুষজন দেখত সেই পরীদেরকে, যারা অনেক ভালো ভালো ছেলেকেও তারা পাগল বানিয়ে ছেড়েছে। তো 2003 সালের দিকে তখন কিন্তু পরীদের যেই অসংখ্য একটি ঘটনার ভাঁজ সেটা কিন্তু কমে গিয়েছে। আগেকার মানুষের মুখ থেকে তখন গল্পগুলো শোনা যেত। হঠাৎ একদিন হয় কি, আমাদেরই গ্রামের একজন বিশেষ শিল্পপতি হিসেবে তাকে ধরা হয়েছিল, এখন সে ভালো শিল্পপতি হিসেবে কাতারে আছে। তো সে একদিন বাইরে হাঁটছিল, হঠাৎ সে নাকি দেখতে পায় তার সামনে এক সুন্দর রমণী এসে দাঁড়িয়েছে। এসে বলছে, এই যে শুনছেন, আপনি কি আমার সঙ্গে একটু যাবেন? বলে যে কোথায় যাবেন? বলে যে ওই তো ওদিকে যাব, জঙ্গলটা পেরিয়ে ওই বড় বটগাছটার নিকট যাব, ওখানে আমার বাড়ি।
আরে এত দূরে, এত দূরে যাবে কেন? আর আপনি তো একজন মহিলা মানুষ, তো দেখতেও বেশ সুন্দর লাগছে, আপনার তো এত রাত করে বাইরে বের হওয়াটা ঠিক হয়নি। আর তাছাড়া সেই বটগাছের নিচে যাওয়া এটা তো কোনো ভালো জায়গা নয়, এখানে কোনো ঘর বাড়িও নেই, আপনি থাকেন কোথায়? তখন সেই অবয়ব পরীটি সেই লোকটির দিকে তাকিয়ে বলল যে, আপনি কি আমাকে দিয়ে আসবেন কি না আমি একা চলে যাব? তখন তার মনে এক অদ্ভুত রকমের অদ্ভুত সৃষ্টি হলো। সে ধামাচাপা করতে করতে সে ভাবলো যে না, এই মহিলাটিকে একা ছেড়ে দিলে হয়তো ভালো হবে না, তাকে পার করে দিয়ে আসি, কয়েক মিনিট হয়তো লাগবে। তারপর সে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে যখন সেই জঙ্গলের মাঝখানে চলে যায়, তখনই তার সঙ্গে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সে দেখতে পারে তার আশপাশে অসংখ্য পরীর আগমন ঘটেছে। কোনো কোনো পরীকে সে দেখতে পাচ্ছে তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আবার কোনো কোনো পরীকে সে দেখতে পাচ্ছে তার সামনে এসে নিমিষেই হাওয়া হয়ে যাচ্ছে। এরকম একটি অবস্থা দেখার পর তার আর বুঝতে বাকি রইল না। সে বুঝতে পারে যে এগুলো এখন যা ঘটছে তা সব আগের সেই পৌরাণিক ঘটনাগুলো শোনার মতো মিলে যাচ্ছে, যে ঘটনাগুলো বৃদ্ধ লোকদের মুখ থেকে তিনি শুনতেন। উনি তখন দুর্বল মানুষ হওয়াতে সেখানে তিনি অজ্ঞান হয়ে পড়েন। তারপর রাত্রিবেলা ওনার সঙ্গে কী ঘটে তিনি আর বলতে পারেন না। দিনের বেলা হইচই পড়ে গেল পুরো গ্রামে যে শিল্পপতির লোকটাকে নাকি জঙ্গলের মাঝখানে পাওয়া গিয়েছে। তার শরীরে অদ্ভুত রকমের এক পোশাকও নাকি পরিয়ে দেওয়া হয়েছে। তার স্ত্রী এবং পরিবারের লোকজন বলছে যে এই পোশাক সে আগে কোনোদিন পরেনি, তাহলে এটা আবার কোন দিন থেকে সে পরা শুরু করলো? অনেক মানুষ দেখতে আসছে সেই পোশাকটিকে। পোশাকটি বেশ রেশম কাপড়ের ছিল, খুব তুলতুলে এবং নরম একটি সফট কাপড়ের সেই পোশাক। আমাদের এই দেশের কোনো কাপড় দিয়ে এরকম পোশাক বানানো হয় না, তাই এই পোশাকটিকে অনেক মানুষই দেখতে আসে।
আমিও সেখানে যাই, গিয়ে দেখতে পারি সেই শিল্পপতিকে সে অজ্ঞান হয়ে পড়ে আছে। ভালো ভালো বৈদ্য কবিরাজ নিয়ে আসা হয় তার জ্ঞান ফেরানোর জন্য। জ্ঞান ফেরার পর ওই দিন রাত্রিবেলা সে পাগলামি করা শুরু করে। তখন কবিরাজরা বলে যে তাকে নাকি পরীরা ভর করেছে। তো রাত্রিবেলা সারা রাত সে ঘুমায়নি, উল্টাপাল্টা কাজ সে করেই যাচ্ছে। তো যার যার মতো করে সবাই বাড়ি চলে যায়। এদিকে আমি যখন বাড়িতে আসি তখন আমার এক বন্ধুর সঙ্গে দেখা। তখন বন্ধুর সঙ্গে এরকম ঘটনা বলতে লাগলাম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। সেই আলোকচণ্ডী গ্রামের সেই জায়গাটিতেই আমরা দাঁড়িয়েছিলাম যেখানে আগেকার মানুষের সঙ্গে ঘটত পৌরাণিক ঘটনা। তো আমরা দুই বন্ধু যখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কথা বলছিলাম, হঠাৎ আমাদের অনুভূতি হয় যে কোনো এক মেয়ে, মহিলা বলা ঠিক হবে না, তাকে মেয়ে বললে চলে, ইয়ং বয়সের এক যুবতী মেয়ে আমাদের সামনে দিয়ে এক ঝলকভাবে দৌড় দিয়ে চলে গেল। চোখের নিমিষে যখন সে দৌড়াতে দৌড়াতে চলে গেল তখন আমাদের দেখে বেশ খটকা লাগলো, এটাও কি সম্ভব? কোনো এক মেয়ে রাতের বেলায় বাতাসের মতো উড়াল দিয়ে চলে গেল? জিজ্ঞেস করলাম আমার সেই বন্ধুটাকে। সে বলে যে হ্যাঁ, এটা তো বুঝতে পারলাম না, এটা কি হতে পারে। আমরা দুজন তখন ভয় পাচ্ছিলাম। তারপর আরও এদিকে আমাদের সেই শিল্পপতির সঙ্গে যে ঘটে যাওয়া ঘটনা সেটাও মনে পড়ছে। সঙ্গে সঙ্গে আরও ভয়ের শিহরণ যেন আরও বাড়তে লাগলো। দুই বন্ধু একে অপরের হাত ধরে হাঁটা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। ঠিক তখনই পেছন থেকে এক শব্দ শুনলাম, রাকিব, এ রাকিব, এদিকে আসো। কণ্ঠটা ছিল বেশ মহিলাদের কণ্ঠের মতো, একটি মিষ্টি মেয়ের কণ্ঠ বললেই চলে। কণ্ঠস্বর শোনার পর আমি আর আমার বন্ধু ওখানেই দাঁড়িয়ে পড়ি। পেছন ঘাড় ঘুরিয়ে দেখতে পারি আমাদের পেছনে কেউ নেই। মনের ভুল ভেবে আবারও হাঁটা শুরু করলাম। ঠিক 5-6 সেকেন্ড পর আবারও সেই আওয়াজ, সেই নাম ধরে ডাকছে।
তখন আবারও দাঁড়িয়ে যখন উপর দিকে তাকালাম, তখন দেখতে পারি এক বিশেষ মেয়ে। এটিকে মেয়ে বলা যাবে না, কারণ এর হাত পা এতটা লম্বা লম্বা যা আগে কখনো আমি দেখিনি। তার পায়ের যে টাকনোটা ছিল সেটা ছিল এক বড় বৃক্ষের সাথে ঝুলন্ত অবস্থায়, আর তার মাথা মুখমণ্ডল যেন নিচের দিকে দেওয়া। এরকমভাবে কোনো মানুষ থাকলে সে মারা যাবে, ঠিক সেরকমভাবে সেই অবয়বটি এখানে উল্টোভাবে ঝুলে আছে এবং তার দাঁতগুলো বের করে আমাদেরকে হি হি করে হাসছে আর ডাকছে। তখন আমি আর আমার বন্ধু অনেক ভয় পাই, দুজন আর এখানে দাঁড়ানোর চেষ্টা করি না, হাঁটতে শুরু করি। আর মনে মনে নানান ধরনের চিন্তা ভাবনা নিচ্ছিলাম যে কেমনে যাবো এখান থেকে। হুট করে দেখতে পারি আমাদের পেছনে দুইটা হাত রাখলো, দুজনের ঘাড়েই দুইটা হাত ধপাস করে এসে পড়লো। তখন আমি আর আমার বন্ধু দুজনে মুখের দিকে তাকাই, তাকিয়ে দেখতে পারি তার পিঠেও একটি হাত, আমার পিঠেও একটি হাত। পেছন করে দেখতে পারি এক সুন্দর রমণী আমাদের পেছনে দাঁড়িয়ে আছে এবং সে বলছে, দেখো তোমরা এত রাত করে এখান দিয়ে যাচ্ছ, আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে, আমরা এখানে বসবাস করি, তোমরা এদিক দিয়ে রাত্রিবেলা আসা যাওয়াটা না করলেও পারো। মেয়েটির কথা শুনে আমার থরথরানি ভাব যেন আরও বাড়তে শুরু করলো। তাকে কিছু জিজ্ঞেস করবো সেটা শক্তিও পাচ্ছি না। হঠাৎ শুনতে পাই আমার সেই বন্ধুটা, সে বলে উঠল, কে তুমি? আমাকে চিনবে না, আমি এখানেই থাকি, তোমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, না হলে ক্ষতি হতে পারে। তখন সেই মেয়েটির কথা শুনে আমরা এখানে এক মুহূর্ত দাঁড়াবো বলে আর চিন্তা করি না, হাঁটা শুরু করে দিই। ঠিক খানিকটা এগোনোর পর দেখতে পারি 15 থেকে 20 জন মেয়ে মানুষ, প্রত্যেকের পরনে সাদা কাপড় এবং তাদের শরীর থেকে কেমন এক ঝলমল আলো ছুঁই ছুঁই করে জ্বলছে।
দেখতে পেয়ে দুই বন্ধু দাঁড়িয়ে পড়লাম এবং পেছন দিকে তাকিয়ে দেখতে পারি তারা এক এক হাতে এক একটা করে কলসি, এবং সেই কলসিগুলো থেকে বেশ লাল বর্ণের এক আলো যেন ভেসে আসছে। মনে হচ্ছে এগুলো পিতলের কলসি। দুই বন্ধু যখন দাঁড়িয়ে দেখছিলাম আমাদের সেই আলোকচণ্ডী গ্রামের সেই দোষী পুকুরটা, যেখানে অসংখ্য শেওলা এবং ঘাসপালা জমে আছে, সেখানে দেখতে পারি সব মেয়েগুলো এসে নেমেছে। সঙ্গে সঙ্গে দেখতে পারি সেই পুকুরের আশপাশে যতগুলো ময়লা ছিল সবগুলো উধাও। এটা কি করে সম্ভব? এমনটা কি হওয়া সম্ভব? দুজন বন্ধু আস্তে আস্তে করে এগিয়ে দেখার চেষ্টা করি। তখন দেখতে পারি 4-5 জন মহিলা, মেয়ে মানুষ, তারা এগিয়ে আসছে। এদিকে আমার বন্ধু করে কি, সে একটি পরীর কাপড় সে নিয়ে আসে। ওখানে তারা যখন গোসল করতে নেমেছিল তখন সবাই এক এক করে তাদের পরনের যে বাদের কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো উপরে রেখে গিয়েছিল। তারপর সে একটি কাপড় নিয়ে চলে আসে। অনেক দূর চলে আসে দুই বন্ধু। হঠাৎ দেখতে পারি সেই পরীগুলো উপরে এসে উঠেছে। তারা কাপড় খোঁজাখুঁজি করছে কিন্তু খুঁজে পাচ্ছে না। দেখতে পারি তাদের কান্নার রোল যেন পড়ে গিয়েছে। বন্ধু আর আমি তখন এই বিষয়টা দেখার পর দৌড় দিয়ে বাড়ি চলে আসি। বাড়িতে এসে হাঁফাতে হাঁফাতে বলতে থাকি, দেখ ভাই, এই কাপড়টা তুই ওখানে দিয়ে চলে আয়, নাহলে যদি কোনো ক্ষতি হয়। বলে যে না, এগুলো দিয়ে কোনো ক্ষতি হবে না, এগুলো দিয়ে অনেক ভালো কিছু হতে পারে, দাঁড়া, এগুলো আমি কালকে কবিরাজের নিকটে নিয়ে যাব। এই বলে আমাকে সে বাড়ি পাঠিয়ে দেয়। সেও বাড়িতে থাকে। পরদিন সকালবেলা উঠে দেখি আমার সেই বন্ধু আর বেঁচে নেই, সে মারা গিয়েছে। অসংখ্য হাতের ছাপ এবং অস্বাভাবিক মৃত্যু বলে তাকে গণ্য করা হয়। এগুলো দুষ্টু পিশাচ বা পরীদের হাতে হত্যা হয়েছে বলে কবিরাজরা বলেন। তারপর সেই কাপড়টিও আর পাওয়া যায়নি, হয়তো সেই পরীরা এসে নিয়ে চলে গিয়েছে। এরপর থেকে আর এরকম ঘটনা ঘটেনি আমাদের এলাকায়। তবে আমার সেই বন্ধুটা আর বেঁচে নেই, সে মারা গিয়েছে। লিসেনার্স, এটি ছিল ঘটনা।
লিসেনার্স, এতক্ষণ শুনছিলেন আমাদের ভীতিকথার আজকের একটি ইমেল স্টোরি, যেটি আমি এখন আপনাদের মাঝে পড়ে শোনালাম। ইমেলটি পাঠিয়েছেন বরিশাল জেলার এক ভাই আমাদের কাছে। আশা করি ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি মোহাম্মদ ইমন ইসলাম ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে। যারা এতক্ষণ ছিলেন তাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি আমি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দিন। লিসেনার, অবশ্যই আমাদের ভীতিকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে আমরা বিদায় নিব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।